Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বাসা বাড়িতে প্রয়োজনীয় ইতালিয়ান বাক্য সম্পর্কে আলোচনা করব। আজকে এর তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে অলরেডি আমরা দুটি পর্ব নিয়ে আলোচনা করে ফেলেছি। আজকের ভিডিওটি আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। এই ভিডিও সিরিজটি পুরোটি পেতে আমাদের প্লেলিস্টে চলে যাবেন। আমরা এই সিরিজটির একটি প্লেলিস্ট দিয়ে রেখেছি, আপনারা সেইখান থেকে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনি উচ্চারণগুলো সঠিকভাবে বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব এখন শুয়ে পড়ো। এখন শুয়ে পড়ো এই বাক্যটি আমাদের, আমরা যে বাসায় থাকি সেই বাক্যটি কিন্তু, এই বাক্যটি কিন্তু আমাদের কাজে লাগে। তো এখন শুয়ে পড়ো এর ইতালিয়ান কি হবে? Sdraiati adesso। Sdraiati adesso অর্থ এখন শুয়ে পড়ো। এখানে sdraiati অর্থ শুয়ে পড়ো আর adesso অর্থ এখন। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sdraiati adesso অর্থ এখন শুয়ে পড়ো। এরপরে আসবে এক কাপ কফি বানাও। এক কাপ কফি বানাও। আমি বাসার কাউকে বললাম এক কাপ কফি বানাও। তো এর ইতালিয়ান কি হবে? Fai una tazza di caffè। Fai una tazza di caffè অর্থ এক কাপ কফি বানাও। এখানে ফাই অর্থ বানাও বোঝাবে, উনা অর্থ এক বোঝাবে, তাৎসা অর্থ কাপ, দি কাফে অর্থ কফি। মানে ফাই মানে বানাও, উনা তাৎসা এক কাপ, দি কাফে অর্থ কফি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাই উনা তাৎসা দি কাফে অর্থ এক কাপ কফি বানাও। এরপরে আসবে আমাকে একটু পানি দাও। আমাকে একটু পানি দাও এর ইতালিয়ান কি হবে? Dammi un po' d'acqua। Dammi un po' d'acqua অর্থ আমাকে একটু পানি দাও। এখানে দাম্মি অর্থ আমাকে দাও, উন পো অর্থ একটু, দাকুয়া অর্থ পানি। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? দাম্মি উন পো দাকুয়া অর্থ আমাকে একটু পানি দাও। এরপরে আসবে তুমি কি খাবে। তুমি কি খাবে এর ইতালিয়ান কি হবে? Cosa mangerai। Cosa mangerai অর্থ তুমি কি খাবে। এখানে কজা অর্থ কি আর মানজেরাই অর্থ তুমি খাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কজা মানজেরাই অর্থ তুমি কি খাবে, ভবিষ্যতে বোঝাচ্ছে।
মানজারে, মানজারে অর্থ খাওয়া। এই মানজারে থেকে আসছে মানজেরাই, ভবিষ্যৎকালে এটা মানজেরাই হিসেবে ব্যবহার হবে। তাহলে কজা মানজেরাই অর্থ কি? তুমি কি খাবে। কজা অর্থ কি? মানজেরাই অর্থ তুমি খাবে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? কজা মানজেরাই, তুমি কি খাবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমি টেবিল পরিষ্কার করছি। আমি টেবিল পরিষ্কার করছি, এর ইতালিয়ান কি হবে? Sto pulendo il tavolo. Sto pulendo il tavolo অর্থ আমি টেবিল পরিষ্কার করছি। এখানে sto pulendo অর্থ আমি পরিষ্কার করছি, sto এখানে আমি বোঝাবে মানে আমি করছি, আর pulendo অর্থ পরিষ্কার, আর il tavolo অর্থ টেবিল। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sto pulendo il tavolo, আমি টেবিল পরিষ্কার করছি। Sto আমি করছি, pulendo পরিষ্কার, il tavolo table. এরপরে আসবে সাবধানে রান্না করো। সাবধানে রান্না করো, এর ইতালিয়ান কি হবে? Cucina con attenzione. Cucina con attenzione অর্থ সাবধানে রান্না করো। আমরা রান্নাঘরে গেলাম, রান্নাঘরে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সেজন্য বললাম কি যে সাবধানে রান্না করো। তো এটার ইতালিয়ান কি হবে? Cucina con attenzione। এখানে কুচিনা অর্থ রান্না করো, con অর্থ সাথে, আর attenzione অর্থ সাবধানে। ওকে, con attenzione অর্থ সাবধানে। এখানে সাথে আর এটার বাংলাটা ডিরেক্ট এখানে কিন্তু লেখা হয়নি, ওই যে সাবধানে, attenzione অর্থ সাবধান, আর con attenzione সাবধানে, আর কুচিনা অর্থ রান্না করো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Cucina con attenzione অর্থ সাবধানে রান্না করো। এরপরে আসবে ফ্যানটা চালাও অথবা ফ্যানটা চালু করো। ফ্যানটা চালাও বা ফ্যানটা চালু করো একই কথা। তো এটার ইতালিয়ান কি হবে? Accendi il ventilatore. Accendi il ventilatore অর্থ ফ্যানটা চালাও অথবা ফ্যানটা চালু করো। এখানে accendi অর্থ কি হবে? চালু করো অথবা চালাও, আর il ventilatore অর্থ ফ্যানটা, il ventilatore অর্থ ফ্যানটা, ventilatore অর্থ ফ্যান, আর il ventilatore অর্থ ফ্যানটা, আর accendi অর্থ চালাও অথবা চালু করো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Accendi il ventilatore অর্থ ফ্যানটা চালাও অথবা চালু করো। এরপরে আসবে হাতের কাজটা শেষ করো। হাতের কাজটা শেষ করো, এর ইতালিয়ান কি হবে? Finisci il lavoro a mano. Finisci il lavoro a Mano অর্থ হাতের কাজটা শেষ করো। এখানে ফিনিশি অর্থ কি হবে? শেষ করো। ইল লাভোরো অর্থ কাজটা, আমানো অর্থ হাতের। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফিনিশি ইল লাভোরো আ মানো অর্থ হাতের কাজটা শেষ করো। আপনাদের কাছে আবারও একটি অনুরোধ, যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমি এখন ঘুমাতে যাচ্ছি। আমি এখন ঘুমাতে যাচ্ছি, এর ইতালিয়ান কি হবে? Sto andando a dormire adesso. Sto andando a dormire adesso অর্থ আমি এখন ঘুমাতে যাচ্ছি। এখানে sto andando অর্থ আমি যাচ্ছি, এখানে sto আমি বোঝাবে আর andando যাচ্ছে বোঝাবে। A dormire অর্থ ঘুমাতে বোঝাচ্ছে আর adesso অর্থ এখন বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sto andando a dormire adesso মানে আমি এখন ঘুমাতে যাচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা অর্থ সহ বলছি যেন আপনারা বুঝতে পারেন কোনটির অর্থ কি, তাহলে সহজেই কিন্তু আপনারা এই বাক্যটা বুঝতে পারবেন। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এবং সর্বশেষ যে বাক্যটি নিয়ে আলোচনা করব সেটি হলো এই জায়গাটা পরিষ্কার করো। বাসার কোথাও নোংরা হয়ে রয়েছে, আমরা কাউকে বললাম যে এই জায়গাটা পরিষ্কার করো, এর ইতালিয়ান কি হবে? Pulisci questo posto. Pulisci questo posto অর্থ এই জায়গাটা পরিষ্কার করো। এখানে পুলিশি অর্থ কি হবে? পরিষ্কার করো। Questo posto অর্থ এই জায়গাটা, questo অর্থ এই, posto অর্থ জায়গা। তাহলে পুলিশি questo posto অর্থ এই জায়গাটা পরিষ্কার করো। তো এই ছিল আজকে আমাদের বাসা বাড়িতে ইতালিয়ান বাক্য ব্যবহারের তৃতীয় পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।